হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আমাকে দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে আলপনা দিয়ে নিয়েছিলাম। আলপনাটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও এখানে। তারপরে এখানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমরা সন্ধ্যেবেলা আমি ছাদে উঠে গিয়েছিলাম, আমার ঠাম্মাদের ছাদে। তো সারা বাড়িতে লাইটিং লাইটিং এত সুন্দর লাগছে, সেটাই দেখতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে ঠাকুর আনতে চলে যাচ্ছি, রাত্রি তখন নটা দশটা বাজে এরকম সময়। সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি ছোটো হাতি করে একসাথে। তো ঠাকুর ওখানে নেমে গেছিলাম। এই যে ঠাকুরগুলো দেখো কত সুন্দর লাগছে, মায়ের মুখগুলো এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। তো আমাদের ঠাকুরটা তখনও তৈরি হয়নি, তো আমরা তাড়া দিচ্ছিলাম। তারপরে বলল যে গয়না পরানো বাকি আছে, তবে গয়না পরানো হয়ে গেছে। আমরা এখানে ঠাকুরটা তুলে নিয়েছি, ভাইরা গেছিলো, ভাইরাও নিয়ে গেছিলো। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর মায়ের মুখটা দেখো খুব সুন্দর লাগছে, খুব খুব সুন্দর। তারপর আমাদের এখানে চলে এসেছিলাম, ওইটা একটা আমাদের এখানে মন্দির মানে হয়েছিল প্যান্ডেল। আর এই যে ঠাকুরটাকে নামানো হচ্ছে, মাকে এবার ভ্যানে তোলা হবে। তারপর আমরা বাড়ির দিকে যাবো। আর এটা হচ্ছে আমার কাকিমা, ও গেছিলো বাড়িতে বলতে। তারপর আমরা বাড়ি থেকে যাচ্ছিলাম। আর এইখানে হচ্ছে সেল ফাটানো হচ্ছিলো। আর সেলগুলো বন্ধু, একটা সেল ফাটছিল না, ওই পাশের সেলটা ফাটছিল না, আর এটা তারপরে অনেক পরেই ফেটেছে। এটাও ভাবছিলাম যে এটাও খারাপ নাকি, তারপর দেখলাম এটা ফাটছিল। আর এত সুন্দর লাগছে, মাকে নিয়ে যাচ্ছি, সেল ফাটিয়ে ফাটিয়ে তো যাবোই, তাই না? তারপরে মাকে নিয়ে চলে আসলাম। আমাদের এখানটা এত শর্ট জায়গা, গলির মুখে খুব শর্ট। তারপরে মা এখানে চলে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার দাদু, আর এটা হচ্ছে যে আমাদের প্যান্ডেল। তারপর আমার ঠাম্মা বরণ করে নিচ্ছে মাকে, মিষ্টিমুখ করে নিল। আর এটা হচ্ছে আমাদের বুড়ো। বুড়োকে বলছি এত রাতে তুই কী করছিস? বুড়ো রাতে আমার সাথে চলে এসছে। তার সন্ধেবেলা আমি প্রদীপ দেখিয়ে দিচ্ছি, প্রদীপ জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি। এই যে আমাদের তুলসী মন্দির, এখানে মোমবাতি, এই যে আলপনা দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে সব জায়গায় মোমবাতি জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি, এত সুন্দর লাগছে। এটা আমাদের মন্দির। এই যে আমি প্রদীপ জ্বালাচ্ছি। এটা আমার ভাই ক্যামেরা তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিলো। ওকে বললাম তুলে দে তুলে দে, ওদেরকে বলে বলে করাতে হয় সব কিছু, ওরা করেই দিতে। তারপর আমার মা লুচি করেছিল, সেটাও তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার ভাই কিটক্যাট বাজি ও ছাড়ছিল, তো আমি এটা ভিডিওতে নিয়ে নিলাম। ও বলছে দিদি ভিডিও কর, বললাম ঠিক আছে চল। তারপর আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। আর এই যে আবার এখানে বাজি ছাড়ছি, অনেক অনেক রকম বাজি ছেড়েছিলাম, তো ভালো লেগেছে, মানে কি খুব খুব এনজয় করেছি। আর এখানে আমার মা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা রাতে বেরিয়েছিলাম একটু ঘুরতে, এই যে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, খুব সুন্দর। আর এইখানে আমাদের বাড়ির সামনে একটা কাকার বাড়িতে, বাড়ির সামনে একটা মানে লাইট লাগিয়েছিল, ডিজে লাইট, ওইখানে আমরা একটু ডান্স করে নিচ্ছিলাম। ওটা হচ্ছে আমার কাকার ছেলে ছিল। আর এইখানে আবার লঙ্কা ফটকা বাজি ছাড়ছিলাম, একসাথে সব দিয়ে দিয়েছি। আমার মাকে তারপর ডেকেছিলাম, মাকে বললাম চলো তুমি ভিডিও বানাও, আমি ভিডিও বানাবো, তুমি বাজি ফাটাবে। মা বলছে না না যাবো না, আমি চলো চলো। মা দেখো কানে হাত দিয়ে বসে আছে।
তারপরে এই যে আমি আবার রং মশাল নিয়ে চলে আসলাম ভিডিও করতে। বাজি ফাটাতে আমার খুব ভালো লাগে, কিন্তু খুব ভয় করে, কিন্তু খুব খুব ভালো লাগে। আবার আমি ডান্স করে নিচ্ছি, দেখো আমাকে, দেখো আমাকে, দেখো আমি ডান্স করছি, ঘুরছি, আমার খুব খুব মজা হচ্ছে, এই করছি। এখন তার আমার ভাই ফুচকা নিয়ে চলে এসেছিলো, ফুচকা খেয়ে নিয়েছে। আমার বাবা মা টিভি দেখছিলো। আর এখানে দেখো আবার আমি বাজি ফাটাতে বসে গেছি। এটা হচ্ছে এবছরের বিড়ি বাজি। আর আমার ঠান্ডা লেগেছে না, তাই জন্য গলাটা ধরে গেছে। এই যে আমাদের আরেকটা প্যান্ডেল হয়েছিল, ওখানে চলে গেছিলাম, এত সুন্দর লাগছিল প্যান্ডেলটা। তারপরে মা এখানে সুজি রান্না করছিল, লুচি করছিল, কমপ্লিট হয়ে গেছিলো। টাটা।